নমস্কার সবাইকে, আজকে আমি তৈরি করলাম ছানার স্টার সন্দেশ। সন্দেশগুলো দেখতে খুবই সুন্দর লাগছে এবং খেতেও খুব ভালো হয়েছিল। ভিডিওটি দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখে নেন কীভাবে আমি তৈরি করলাম। এই তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এই তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি তাতে ছানাগুলো দিয়ে দিলাম। যে আমি অল্প পরিমাণে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো ছানাগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মেশ করে নিব। এই তো একটা খুন্তির সাহায্যে এভাবে মেশ করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও মেশ করে ফ্রাই প্যানে দিয়ে দিতে পারেন। আমি সময়ের স্বল্পতার কারণে একবারে ফ্রাই প্যানে দিয়ে খুন্তি দিয়েই মেশ করে নিচ্ছি। যত মেশ ভালো হবে ভালো হবে, খেতেও সফট হবে। এই যে হালকা নাড়াচাড়া করার পর যে জল ছেড়ে দিয়েছে ছানা থেকে, এরপর আমি জল ছাড়িয়ে ছাড়িয়ে নেইনি, সেজন্য জল ছেড়ে দিয়েছে। তো এবার আমি গুড় দিয়ে দিলাম। আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারেন। গুড়গুলোকে ভালোভাবে থেতো করে নিচ্ছি, ছানার সাথে মিশিয়ে নিব। গুড় দিয়ে তৈরি করলে কালারটা খুবই সুন্দর হয়, একটা ব্রাউন কালার চলে আসে। আর চিনি দিয়ে করলে সাদা সাদা দেখতে হবে। এই যে দেখুন কি সুন্দর ব্রাউন কালার একটা চলে আসছে। এভাবে অল্প আছে আমি বেশ খানিক সময় ধরে ভেজে নিব। এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, পোড়া লেগে গেলে আবার খেতে ভালো লাগবে না। এই যে দেখুন আমি অনবরত নেড়েই যাচ্ছি, অল্প সময় থামলেই আবার ওটা পোড়া লেগে যাবে। তাই এই যে দেখুন, আর এইভাবে মেশ করেই যাচ্ছি যাতে চিনিগুলো সব ছানার মধ্যে মিশে যায়, সরি গুড়গুলো। এই যে আরও চার পাঁচ মিনিট লাগবে, এইভাবে অল্প আছে ভেজে নেব। এই যে আমার হয়ে গেছে প্রায়, আর অল্প সময় ভাজবো। জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নিব। জলটা প্রায় শুকায়নি এখনও, আঠালো ভাব আসেনি। আঠালো ভাব চলে আসলেই নামাবো আমরা।
এই যে এই পর্যায়ে আমি সামান্য গুঁড়ো দুধ এড করে দিলাম। এক প্যাকেটই দুধ দিয়ে দিয়েছি আমি, যাতে খেতে একটু ভালো হয়। এই যে দেখুন প্রায়ই হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। দেখুন আমার মতো করে আপনারা গুঁড়ো দুধ দিয়ে এইভাবে ভালোভাবে ছড়িয়ে মিশিয়ে নেবেন, নাহলে দুধটা দলা পেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই যে দেখুন যখন কড়াই থেকে এভাবে ছেড়ে দিয়ে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে। এই যে এই পর্যায়ে আমি নামিয়ে ফেললাম। একটা বাটিতে নামিয়ে আবার গরম গরমই তৈরি করে নিতে হবে। সেজন্য প্রথমে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এই যে ঘি লাগিয়ে গরম গরমই আমি একটু গোল গোল করে নিচ্ছি, তারপর স্টার শেপ দিব। আগে গোল গোল করে রাখতেছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হবে হালকা, তাহলে শেপটা ভালো আসবে না। এই যে দেখুন আমি গোল গোল করে নিচ্ছি। খুবই গরম ছিল, আপনারাও একটু ঠান্ডা করে নেবেন। আমি হালকা ঠান্ডা করেই তৈরি করলাম, কারণ গরমে হাত পুড়ে যাচ্ছিল, এতই গরম ছিল। আমি ছোটো ছোটো করে তৈরি করেছি, আপনারা আপনাদের শেপ অনুযায়ী তৈরি করে নেবেন। এই তো আমি স্টার শেপ দিয়ে নিয়েছি, আপনারা অন্যরকম শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। একদম দেখতে খুবই লোভনীয়, খেতে খুবই ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।